আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতে দ্বিতীয় অধ্যায়ের যে অনুশীলনী 2 আছে তার মূলত হচ্ছে 7 নং, অর্থাৎ আমরা উৎপাদক বিশ্লেষণ নিয়ে আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই উচ্চতর গণিতের যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ক, খ ও গ নং অর্থাৎ এই তিনটা ম্যাথ নিয়ে আমি আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আজকে আমরা আলোচনা করবো মূলত হচ্ছে ঘ থেকে তার পরেরগুলো। দেখো তো আমাদের এখানে ঘ তে কি বলতেছে যে x into y square plus z square into y into z square plus x square into কি দেওয়া আছে z into x square plus y square plus কি দেওয়া আছে 3xyz। তো চলো আমরা এই টাইপের যদি ম্যাথ থাকে সেগুলোকে কিভাবে আমরা খুব সহজেই সলভ করতে পারবো, আমরা এই সমাধান নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো দেখো আমি এই ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়ে রেখেছি। আমাদের প্রথমত কাজ হবে যে এগুলোকে হচ্ছে গুণ করে দেওয়া করবো। এই x দিয়ে আমরা এই y square plus z স্কোয়ারকে যদি গুণ করি তাহলে আমাদের কি আসবে যে x y square plus x কত z square, এবার প্লাস y দ্বারা তুমি যদি গুণ করে দাও তাহলে কি হবে y z square plus x square কত y, তারপরে প্লাস এখানে z দ্বারা তুমি যদি হচ্ছে গুণ করে দাও তার মানে কি আসবে তাহলে x square z plus y square কি z। আর এখানে দেখো যে x Y z আমার কয়টা আছে, তিনটা, অর্থাৎ তিনটা আছে, অর্থাৎ 3xyz কে আমরা কিভাবে লিখতে পারবো যে এখানে প্লাস কত হবে এই যে x Y z আবার প্লাস x Y z আবার আমরা কি লিখতে পারি যে x y কত z, অর্থাৎ তিনটাকে আমরা লিখলাম। এবার আমরা কি করব, এগুলোকে আমরা একটু সাজিয়ে লিখবো। ওকে, তাহলে আমরা প্রথমত কাকে লিখবো যে x square y, অর্থাৎ এটাকে যদি আমরা আগে লিখি তার মানে কি লিখবো যে x square y, তারপরে আমরা লিখবো হচ্ছে x y square, তাহলে কোথায় আছে x, এই যে দেখো x y square y square, আর এখান থেকে আমরা একটা নিব অর্থাৎ প্লাস কত যে x y z। অর্থাৎ আমাদের কাজ কি, এই সবগুলো থেকে তুমি যদি x common নাও তাহলে কি হবে x plus y plus z। একইভাবে আমরা পরের গুলোকে সাজাবো। তাহলে প্রথমত আমরা কাকে নেব, প্রথমত যদি আমরা এই যে এখান থেকে একটা x y z কে নিই তাহলে আমরা x y z কে নেব। তারপরে আমাদের পরে কাকে নিতে হবে y square z, তাহলে y square z আমার কত, এইখানে দেখো যে y square z নিতে হবে। তারপরে আমাদের পরে কাজ হচ্ছে y z square, তাহলে y z square আমাদের এখানে এটাকে নিয়ে নিলাম যে y কত z square. ঠিক একইভাবে আমরা এই তিনটে থেকে মূলত যদি y কে কমন নিই তার মানে কি আমরা তাহলে এখানে y z common নিলে আমরা কি পাবো x plus y plus z। Okay, তার পরবর্তীতে আমাদের কাজ হবে যে এইবার আমাদের কি কমন নিতে হবে, এবার এক্স স্কোয়ার জেড, তাহলে এক্স স্কোয়ার জেড কত, এই যে এখানে আমরা এটা নেব যে এক্স স্কোয়ার কত জেড প্লাস, তারপরে আমরা নেব হচ্ছে এই যে আর একটা যা আছে এক্স ওয়াই জেড, একে নিলাম এক্স ওয়াই কত জেড প্লাস আমাদের আর বাকি কোনটা আছে মূলত এই যে এক্স জেড স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স জেড স্কোয়ারকে নিলাম। ওকে, এবার আমাদের কাজ কি হবে যে দেখো তো এই যে প্রথম তিনটা থেকে আমাদের কি কমন যায়, তাহলে প্রথম তিনটা থেকে কিন্তু আমাদের হচ্ছে এক্স ওয়াই কমন যাচ্ছে, তাহলে প্রথম তিনটা থেকে আমরা এক্স ওয়াই কমন নেই, তাহলে এক্স ওয়াই কমন নিলে এখানে থাকবে হচ্ছে মূলত এক্স প্লাস ওয়াই প্লাস কি থাকবে আমাদের হচ্ছে জেড। এবার পরের তিনটা থেকে আমাদের কি কমন যায়, মূলত এখানে যাচ্ছে হচ্ছে ওয়াই জেড কমন যাচ্ছে, তাহলে প্লাস ওয়াই জেড কমন নিলাম, তাহলে এখানে আমাদের কি থাকবে যে এক্স প্লাস ওয়াই প্লাস আবার কি জেড থাকবে। ঠিক একইভাবে আমরা এই পরের তিনটা থেকে দেখো তো কি কমন যায়, তাহলে এখানে আমাদের কমন যাচ্ছে এক্স জেড, তাহলে আমরা এখান থেকে কমন নেব এক্স জেড, যদি কমন নেই তাহলে কি থাকবে এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড। ওকে, তাহলে আমাদের কি হলো যে এই যে এখানে আমরা তিনটা উৎপাদক কিন্তু একই পাইছি, যে x plus y plus z, আবার এখানে x plus y plus z, এখানে কি পেলাম x plus y plus z। তাহলে আমরা কি করবো, এই তিনটা থেকে একটাকে কমন নিয়ে নেবো, তার মানে কি এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড। তাহলে এখানে আমাদের কি থাকবে যে x y plus y z plus কত, এই যে এটাকে আমরা কি লিখবো যে জেড এক্স, এক্স জেড আর জেড এক্স কিন্তু একই কথা, তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় উৎপাদক। অতএব আমরা কি বলতে পারি যে নির্ণয় উৎপাদক মূলত হচ্ছে কত এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড ইন্টু কি আমাদের হচ্ছে x y plus y z plus কত জেড এক্স, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে খুব সহজেই সমাধান করব। তাহলে এখন আমরা এই ইউ নম্বরটা দেখবো। দেখো তো আমাদের এখানে কি বলতেছে যে x plus y all square into y minus z plus y plus one all square into z minus x plus z plus one all square into x minus y। তো চলো আমরা এই ম্যাথটাকে কিভাবে সলভ করতে পারি আমরা এই সমাধান নিয়ে এখন আলোচনা করব। তাহলে এখন আমাদের কাজ হবে মূলত হচ্ছে এখানে যে দেখো আমরা হচ্ছে সূত্র দিব, অর্থাৎ a plus b all square সূত্র দেবো। এখানে দেখো যে এক্স প্লাস ওয়ান তারপর অল স্কোয়ার মানে এটা a plus b all square সূত্র দিব। আবার এখানে হচ্ছে y plus one all square, এখানেও আমরা a plus b all square সূত্র দেবো। এখানে z plus one all square, এখানেও আমরা a plus b all square কি দেবো সূত্র দেবো। তার মানে আমরা কি লিখতে পারি দেখো তো এটা যদি a plus b all square সূত্র দেয় তার মানে কি হবে আমার হচ্ছে x square plus 2x plus কত আসবে ওয়ান, ইন্টুতে আমার এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড তো এখানে আছেই, পরেরটাও যদি আমরা সূত্র দিই তার মানে কি y square plus two y plus কত ওয়ান ইন্টু কি হবে এই যে জেড মাইনাস হচ্ছে এক্স। একইভাবে পরেরটা এখানে মূলত হচ্ছে কি z square plus two z plus কত আসবে আমাদের ওয়ান ইন্টু কি আসবে মূলত হচ্ছে এক্স মাইনাস কত ওয়াই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কাজ কি হবে, তুমি এই যে দেখো ওয়াই মাইনাস জেড দ্বারা এই সবগুলোকে গুণ করা, অর্থাৎ তুমি যদি এক্স স্কোয়ারের সাথে যদি গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই মাইনাস কত জেড, আবার টু এক্স এর সাথে যদি গুণ করো তাহলে টু এক্স ইন্টু কি হবে ওয়াই মাইনাস কত জেড, আবার এই যে ওয়াই মাইনাস জেড দ্বারা ওয়ান কে গুণ করলে কি হবে তাহলে ওয়াই মাইনাস কত জেড। একইভাবে আমরা কি করব, এই যে জেড মাইনাস এক্স দ্বারা এটাকে গুণ করো তাহলে কি হবে ওয়াই স্কোয়ার জেড মাইনাস কত এক্স, আবার তুমি হচ্ছে কি করবে এই যে জেড মাইনাস এক্স দ্বারা টু ওয়াই কে করলে আমার হচ্ছে কি হবে টু ওয়াই, এখানে হচ্ছে জেড মাইনাস কত এক্স, আবার ওয়ানের সাথে গুণ করলে কি হবে প্লাস জেড মাইনাস কত এক্স। একইভাবে এক্স ওয়াই দ্বারা তুমি একে গুণ করো তাহলে কি হবে জেড স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স মাইনাস কত ওয়াই, আবার টু জেড এর সাথে তুমি যদি গুণ করো তার মানে কি টু জেড ইন্টু কি হবে এক্স মাইনাস কত ওয়াই, আবার ওয়ানের সাথে গুণ করলে কি হবে এক্স মাইনাস কত ওয়াই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের কাজ কি হবে, মূলত হচ্ছে এই যে স্কোয়ার গুলোকে আগে লিখবো, তাহলে x square y minus z, তারপর এইটাকে লিখি যে plus y square z minus কত এক্স প্লাস এখানে আছে হচ্ছে জেড স্কোয়ার কত এক্স মাইনাস কত ওয়াই। তাহলে এটা মূলত হচ্ছে আমাদের কি যে এক্স মাইনাস কত ওয়াই। ওকে, তারপর আমরা কি করব, এই যে দেখো এখানে যে আমাদের এটা আছে এটা থাকে যদি আমরা এখানে 2 কে রাখলাম আর এক্স দ্বারা তুমি গুণ করে দাও তাহলে কি হবে এক্স ওয়াই মাইনাস কত এক্স জেড। ওকে, তারপরে তুমি এই যে এটা, তার মানে এটাকে 2 কে তুমি এখানে রাখো প্লাস আর এই তো কাকে তুমি এই ওয়াই দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে বলো তো, ওয়াই জেড মাইনাস কি হবে এক্স ওয়াই। তারপরে দেখো এই যে এখানে আমরা কি করব, এই যে 2, তাহলে জেড দ্বারা গুণ করে দাও তাহলে কি হবে এক্স জেড মাইনাস কত ওয়াই জেড। আর দেখো তো আমার এই যে প্লাস ওয়াই আর কত এই যে মাইনাস ওয়াই, তাহলে এটা আর এটা আমাদের ক্যান্সেল, তারপর হচ্ছে minus z plus z cancel, আর এখানে হচ্ছে এই যে প্লাস এক্স আর মাইনাস এক্স আমার ক্যান্সেল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই কাজটা করলাম। তাহলে এখন আমরা কি করব, এই যে প্রথমটাকে এটাকে আমরা হচ্ছে সেম রাখবো। তাহলে আমরা কি লিখতে পারি যে এক্স স্কোয়ার ওয়াই মাইনাস কত জেড, এটা দ্বারা তুমি যদি গুণ করে দাও তাহলে কি আসবে plus y square z minus x y square, আর এটা দ্বারা তুমি যদি গুণ করে দাও তাহলে কি আসবে প্লাস এক্স জেড স্কোয়ার আর মাইনাস কি আসবে আমাদের হচ্ছে ওয়াই কত জেড স্কোয়ার। এবার তুমি যদি এই তিনটা থেকে যদি টু যদি কমন নেই তাহলে কি আসবে, প্লাস টু কমন নিলাম, তাহলে এখানে আছে কি যে x y minus x z, তারপরে এখানে আছে কি প্লাস ওয়াই জেড মাইনাস কত এক্স ওয়াই, আর এখানে আছে প্লাস কত এক্স জেড মাইনাস কত ওয়াই জেড। ওকে, আমাদের এইবার দেখো কাটাকাটি যায় কিনা, তাহলে minus x y plus x y, তারপর minus x z plus x z, তারপর হচ্ছে মাইনাস ওয়াই জেড আর প্লাস ওয়াই জেড আমার কাটা। এবার আমরা কি করবো, এগুলোকে এমনভাবে সাজাবো যাতে আমাদের এগুলো থেকে আমরা কি এই যে ওয়াই মাইনাস কাকে জেড কে আমরা কমন নিতে পারি। তাহলে আমাদের প্রথমটাকে আবারও সেম রাখবো, তাহলে y square into y minus কত জেড। এবার আমাদের কাজ হবে আমরা কোন দুটো জোড়াকে আগে লিখতে পারি বলতো, যাতে আমরা কি করতে পারি এই যে ওয়াই মাইনাস জেড কে কমন নিতে পারি। তাহলে আমরা কি করব যে ওয়াই স্কোয়ার জেডটাকে আগে লিখি, ওয়াই স্কোয়ার জেডটাকে আগে লিখলাম, তারপরে আমরা কাকে লিখবো, এবার লিখবো হচ্ছে ওয়াই এই যে জেড স্কোয়ার, তার মানে আমরা লিখবো যে মাইনাস ওয়াই জেড স্কোয়ার। তারপরে আমরা কাকে আগে লিখবো বলতো, এইবার আমরা যদি এই যেটাকে আগে লিখি অর্থাৎ মাইনাস এক্স ওয়াই স্কোয়ারটাকে আগে লিখলাম আর প্লাস এক্স জেড স্কোয়ারটাকে পরে লিখলাম। ওকে, এবার আমাদের কাজ কি হবে যে কমন নেব, তাহলে আর প্লাস এই যে টু গুণন তো জিরো, এই যে কারণ এতটুকুর মান তো সব জিরো হয়ে গেছে, টু গুণন জিরো। তাহলে এইবার আমরা কি করব, এই যে এক্স স্কোয়ার ওয়াই মাইনাস কত জেড, আর প্রথম দুটো থেকে যদি আমরা কি কমন নেই ওয়াই জেড কমন নিলে আমাদের এখানে কি থাকবে ওয়াই মাইনাস কত জেড, আবার এই দুটো থেকে যদি মাইনাস তুমি এক্স কমন নিয়ে নাও তাহলে কি আসবে ওয়াই স্কোয়ার মাইনাস কি আসবে জেড স্কোয়ার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। আর এখানে তো জিরো আমাদের আর দেওয়ার কোনো দরকারই নাই। তাহলে এইবার কি করব এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস কত z plus y z into হচ্ছে কত ওয়াই মাইনাস জেড, এখানে মাইনাস এক্স, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিলে কি হবে ওয়াই প্লাস জেড ইন্টু কি আসবে আমাদের ওয়াই মাইনাস কত জেড। ওকে, আমরা এখন এই তিনটা থেকে ওয়াই মাইনাস জেড কমন নেবো, তাহলে ওয়াই মাইনাস জেড কমন নিয়ে নাও, তাহলে এখানে কি থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে ওয়াই জেড, আর এখানে থাকবে মূলত হচ্ছে এক্স ইন্টু এখানে থাকবে হচ্ছে ওয়াই প্লাস কত জেড। তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই। তাহলে এইবার আমরা এই এক্স দ্বারা কি করে দেবো, একটু গুণ করে দিয়ে দেবো। তাহলে এখানে ওয়াই মাইনাস জেড, এখানে কি x square plus y z গুণ করে দাও, তাহলে মাইনাস কি হবে এক্স ওয়াই, আর প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে এক্স জেড। ওকে, এতটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা কি মিলাবো, এক্স মাইনাস ওয়াই মিলাইতে পারি, তাহলে আমরা কি করবো যে ওয়াই মাইনাস জেড এটাকে সেম রাখলাম। এবার বলো আমরা কোন দুটাকে আগে লিখলে এক্স মাইনাস ওয়াই হবে, তাহলে আমরা যদি এইটাকে যদি আগে লিখি তাহলে মাইনাস এক্স ওয়াই, আর আমরা কাকে লিখতে পারবো যে ও আমরা হচ্ছে এটাকে আগে লিখবো, তাহলে এক্স স্কোয়ারটাকে আমরা হচ্ছে আগে লিখবো। ওকে, তাহলে আমরা কি করব, এখানে এক্স স্কোয়ারটাকে আগে লিখতে হবে, যে এক্স স্কোয়ার মাইনাস কত, এখানে হচ্ছে এক্স ওয়াই, তাহলে এটাকে আগে লিখলাম, তারপরে এটাকে লিখলাম। ওকে, তারপর এই দুটোর মধ্যে থেকে আমরা মাইনাস এক্স জেডটাকে আগে লিখবো, তারপর হচ্ছে প্লাস কি ওয়াই জেডটাকে লিখবো। ওকে, এবার আমাদের কাজ কি হবে, যে ওয়াই মাইনাস কত জেড, তাহলে এই দুটো থেকে এক্স কমন নিলে কি হবে, এক্স মাইনাস কত ওয়াই। একইভাবে এই দুটো থেকে তুমি যদি হচ্ছে জেড কমন নাও তাহলে কি হবে, এক্স মাইনাস কত ওয়াই। তাহলে এই এক্স মাইনাস ওয়াই কে আমরা হচ্ছে কমন নেবো, তাহলে কি হবে, এই যে এক্স মাইনাস কত ওয়াই, আর এখানে তো আছে হচ্ছে ওয়াই মাইনাস কত জেড, আর এখানে আমরা কি পাইলাম, এক্স মাইনাস কত জেড। আমাদের যেহেতু এগুলো চক্রক্রমিক রাশি, কখনো এক্স মাইনাস জেড হয় না, আমরা সবসময় জেড মাইনাস এক্স হবে। তার মানে আমরা এটা থেকে কি করব, আমরা মাইনাস কমন নেবো এবং মাইনাসটাকে সামনে রাখবো। তাহলে এখানে এক্স মাইনাস কত ওয়াই, তারপর হচ্ছে ওয়াই মাইনাস কত জেড, আর মাইনাস কমন নেওয়ার কারণে এটা কি হয়ে যাবে, জেড মাইনাস কত এক্স। তাহলে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।